নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হইলাম। চারপাশে নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন স্বপ্ন। গ্রাম থেকে শহরে এসেছি পড়াশোনার জন্য, তাই পড়াশোনাই ছিল আমার প্রধান লক্ষ্য।
শুরুতে পড়াশোনা বেশ ভালোই চলছিল।
নতুন বন্ধু বান্ধবও হয়েছে, তাদের সঙ্গে সুন্দর আড্ডাও চলত।
কিন্তু কিছুদিন পর লক্ষ্য করলাম, একে একে সবাই তাদের ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে পড়েছে। প্রেম তাদের জীবনে রং ঢালল এবং আমাকে আগের মতো আর সময় দেয় না। শহরের ভিড়ের মাঝেই তখন নিজেকে ভীষণ একা মনে হতো। চারপাশে মানুষ থাকলেও ভিতরে শুধু শূন্যতা। এক গভীর একাকিত্ব আমাকে নিঃশব্দে গ্রাস করছিল।
কিন্তু আমার মাথার ভেতর তখন একটাই চিন্তা, এখন একটা প্রেম করাই লাগবে। পড়াশোনা হোক বা না হোক, প্রেম করতেই হবে। কারণ পড়াশোনা তো পরেও করা যাবে, কিন্তু প্রেম করার বয়স তো একদিন শেষ হয়ে যাবে। বন্ধু সমাজে তখন প্রেম ছাড়া যেন চলেই না। সব বন্ধুরই প্রেম আছে, আর আমার নেই বলে তারা প্রায়ই হাসাহাসি করত। ওদের হাসির আড়ালে আমার মনে হতো, বন্ধু সমাজে আমার আর কোনো মান সম্মান নেই।
এই মানসিক চাপ থেকেই আমি বিভিন্ন অচেনা মোবাইল নাম্বারে কল দিতে শুরু করি। হুম একদিন হঠাৎ করেই একটি সুন্দরী মেয়ের সাথে পরিচয় হয়ে যায়। ধীরে ধীরে কথা বাড়ে, নিয়মিত ফোনে কথা হতে থাকে, আর না বুঝতেই সেটা প্রেমে রূপ নেয়। এরপর আমাদের সুন্দর সময় কাটতে থাকে। এটা ভেবে ভালো লাগে যে এখন আমারও সময় কাটানোর মতো একজন আছে।
আমি ভাবতাম আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার আড়ালে ছিল প্রচণ্ড চাপ আর সন্দেহ।
আমি চাইতাম সে যেন অন্য কোনো ছেলের সাথে কথা না বলে। বারবার জিজ্ঞেস করতাম, তুমি আর কারো সাথে প্রেম করছো না তো? আমি ভেবেছিলাম এই সন্দেহ আর চাপই আমার ভালোবাসার প্রমাণ।
এভাবে ধীরে ধীরে সে গভীরভাবে আমার প্রেমে পড়ে যায় এবং একটা সময় নিয়মিত কথা ও দেখা করতে চায়।
কিন্তু কিছুদিন পর তার প্রতি আমার আর ভালো লাগা কাজ করছিল না। ফোন ধরতে ইচ্ছে করত না, কথা বললেও আগের অনুভূতি থাকত না।
তুমি আমার সাথে কেন এমন করছো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কেন যে বারবার আমাকে কল দিয়ে বিরক্ত করে।
এরপর আবার আমি আরেকটি সুন্দরী মেয়ের সাথে কথা বলা শুরু করি।
কিছুদিনের মধ্যেই তার সাথেও প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়।
আমি তখন একই সময়ে দুজনের সাথেই প্রেম করছি।
কিছুদিন পর সত্যটা লুকিয়ে রাখা আর সম্ভব হল না।
দুজনেই জানতে পারে আমার জীবনে একের অধিক প্রেম আছে।
আমার কাছে মনে হচ্ছিল আমি তাদের দুজনকেই সমানভাবে ভালোবাসি।
কিন্তু ভালোবাসা কি একসাথে দুজনকে দেওয়া যায়? একদিন তারা দুজন আমাকে একসাথে দেখা করতে ডাকে। আমি বুঝতে পারিনি ওটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে যাচ্ছে।
দেখা হওয়ার পর কথা কাটাকাটির এক পর্যায়ে তারা আমাকে মারধর করে।
আমি আহত হই। রক্তাক্ত অবস্থায় আমাকে হাসপাতালে ভর্তি হতে হয়। হাসপাতালের বেডে শুয়ে আমি প্রথমবার বুঝতে পারি ওটা প্রেম ছিল না, ছিল ভুল সিদ্ধান্ত, সন্দেহ আর স্বার্থপরতা।